কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যে কাজটি হতে পারে সেটা হলো লৌকিকতার কারণে বা আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে কোরবানিটার স্বভাব পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি আল্লাহর কাছে এর কোনো বিনিময়ে আমাদের নাও থাকতে পারে যদি আমাদের এখলাস না থাকে কোরবানিতে এখলাস খুব কমই থাকে কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা তো আমি বলবো নিয়াতকে খালিজ করা অন্য অনেক ইবাদত আছে নামাজের ক্ষেত্রে আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি সেখানে আসলে এখলাসের অভাব এত বেশি থাকে না কোরবানির মধ্যে এখলাসের অভাব যত বেশি থাকে মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি আবার পশুর গোস্তটা আমার ঘরে তুলছি অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত সে আর্থিক ইবাদতের ফিডব্যাক বা উপকারিতা যদি আমরা নিজেরা পাই সেখানে এক্লাস ধরে রাখাটা আসলে কঠিন হয় কোরবানিটা সেরকম একটা ইবাদত এই জন্য আমি কোরবানি কেন করছি এটা আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ বলেছেন কোরবানির পশুর গোস্ত রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না যেই চেতনা থেকে যেই তাকোয়ার সুপ্ত চেতনা থেকে আমরা কোরবানি করি সেটা আল্লাহর কাছে ঠিকই যায় সো এখলাসটা এনশিওর করতে হবে নাহলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে অনেকে আছেন প্রতিবছর বছর কোরবানি করি এবছর যদি না করি ছেলে মেয়েরা কার মুখের দিকে চেয়ে থাকবে তাহলে এটা সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি হলো আল্লাহর উদ্দেশ্যে না অনেকে হয়তো মনে করেন যে আমরা প্রতিবছর গরু কোরবানি দেই এবছর টাকা নাই ধার করে হলেও দিতে হবে কেন কারণ আমাদের মুখ থাকবে না মানসম্মান থাকবে না যদি ছাগল দেই মানুষ মনে করবে গরিব হয়ে গেছি এই যে মানুষ কি মনে করবে সেই চিন্তা থেকে আমি গরু কোরবানি করলাম অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি ঠিক একইভাবে নতুন আত্মীয় হয়েছে অন্য অন্যবার কোরবানি করি না করি এইবার তো করতেই হবে মেয়ে বিয়ে দিয়েছি বিয়ের বাড়ির মেহমানরা আসবে তারা জানবে তো এইবার কোরবানি না দিলে তো মুখ থাকে না কোরবানি আমার উপরে আবশ্যক হয় না তারপরও আমি কোরবানি করতেছি কেন ব্যয়কে দেখানোর জন্য এক্লাস নষ্ট হয়ে গেল অনেকে আছেন যে কোরবানির মূল উদ্দেশ্য হয় হলো ফ্রেশ গোস্ত সংগ্রহ করা এই সামাজিক মর্যাদা ইত্যাদি এগুলোর কারণে কোরবানির সবচেয়ে বেশি অর্থহীন হয়ে যায় এই জন্য কোরবানিকে সবচেয়ে বেশি আমাদের রিয়া বা লৌকিকতা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন